সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী যা বলছে তা সত্য, কোনো আর এটার মধ্যে কোনো, এই জন্য তিনি হয়েছেন সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু জাহেল মানে নাই, এই জন্য জিন্দিক হইছে, কাফের হইছে। কথা বলেন ঠিক কি না? সশরীরে মিরাজ নবীর মানে না কাফের, শবে বরাত মিলাদ কিয়াম করে না কাফের, সাতটাই তো চলে 72 দলে, আমি শুনবো না যা বলে 72 দল, আমি করব না যা করে 72 দল, আমি মানব না যা মানে 72 দলে। সুন্নি জামাত কারাকে শুনেন, হাবিবের প্রেম ইমান মুমিনেই মানে, আদবেই প্রেম ইমান মুমিনেই জানে। হাবিবের প্রেম ইমান মুমিনেই জানে, আদবেই প্রেম ইমান মুমিনেই মানে। জি হ্যাঁ, সুন্নি মুসলমান তাদেরই বলে। সুবহানাল্লাহ বুঝেন না? সুন্নি কারা বুঝালন? এই হুজুর পাকের আগমনে আরশ কুরসি, লৌহ কলম, পাহাড় পর্বত, জিন ইনসান ফেরেশতা আনন্দে দুলছে। জোরে বলি না সুবহানাল্লাহ। মন দুলে গো, প্রাণ দুলে গো, আজি দুলে, আরশে আলা দুলে, পেয়ে নূর মোহাম্মদ সাল্লে আলা। বলেন না, আমার সাথে একটু বলেন, বলতে পারেন কিনা দেখেন। আপনারা জানি এখানে, যে এখানে আবু সাইদ, আল্লামা কাজী বশির গুল আবু সাইদ পেশোয়ারি সুন্নিয়াতের জামানার মুজাদ্দিদের পদচারণা এখানে সুন্নিয়াতের ডঙ্কা বেজেছে। কথা বলেন ঠিক কিনা? এই মাঠে সুন্নিয়াতের ডঙ্কা তারা বাজাইছে কিনা বলেন? তাদের ফয়েজাতে আজ সুন্নিয়াতের ডঙ্কা বাজছে ঘরে ঘরে। কথা বলেন ঠিক কিনা? এসকো নিয়ে কথা বলেন না, মহব্বত নিয়ে ওইদিকে আওয়াজ শুরু করে দেন। তাই জন্য বাবা বলছি, মন দোলে গো, প্রাণ দুলে গো, আজি দুলে, আরশে আলা দুলে, পেয়ে নূর মোহাম্মদ সাল্লে আলা। মন দুলে গো, প্রাণ দুলে গো, আজি দুলে, আরশে আলা দুলে, পেয়ে নূর মোহাম্মদ সাল্লে আলা। দুলে মরু সাগর, দুলে পর্বতমালা, দুলে মরু সাগর, দুলে পর্বতমালা, দুলে গো গাছপালা, মিঠাই জপে মনের জ্বালা, মিঠাই জপে মনের জ্বালা। মন দুলে গো, প্রাণ দুলে গো, আজি দুলে, আরশে আলা দুলে, পে নূর মোহাম্মদ সাল্লে আলা। দুলে জাররা দুলে, দুলে সিদরা দুলে, দুলে জাররা জাররা, এমন কোনো জিনিস নাই নবীর প্রেমে আনন্দে দুলছে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। দুলে জাররা দুলে, দুলে সিদরা দুলে, চাঁদ সিতারা দুলে, দুলে গো আরশে আলা, মন দুলে গো প্রাণ দুলে গো, আজি দুলে আরশে আলা দুলে, পে নূর মোহাম্মদ সাল্লে আলা। আমার সাথে বলেন না, মন দুলে গো প্রাণ দুলে গো, আজি দুলে আরশে আলা দুলে, পে নূর মোহাম্মদ সাল্লে। দুলে আসমান জমিন, দুলে গো দু জাহান, দুলে জমিন ও আসমান, দুলে গো দু জাহান, দুলে আনন্দে প্রাণ, দুলে আনন্দে প্রাণ, পে প্রেমের হাবিবুল্লাহ মন দুলে গো প্রাণ দুলে গো, আজি দুলে আরশে আলা দুলে, পে নূর মোহাম্মদ সাল্লে আলা। আওয়াজ করে বলি না আল্লাহু আকবার। মায়া করে বলি না ইয়া রাসূলুল্লাহ, ডাক দেন না ইয়া হাবিবাল্লাহ। প্রেমটা হৃদয়ের মধ্যে নিয়ে আসেন। যেইখানে শবে মেরাজ, সাহেব তাজুল মেরাজ, আমি কি প্রশংসা করব হুজুর পাকের? আল্লামা শেখ সাদী বলছেন, لا يمكن الثناء كما كان حقه بعد از خدا بزرگ توئی قصہ مختصر। জোরে বলেন না সুবহানাল্লাহ। স্লোগানটা দেন না, প্রধান দেন না, স্লোগানটা দেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। জনাব আব্দুল আজিজ সাহেবের আগমন, জনাব আব্দুল আজিজ সাহেবের আগমন। মাহফিলের পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে প্রধান পৃষ্ঠপোষকের আগমন, প্রধান পৃষ্ঠপোষকের আগমন,
শুভেচ্ছা স্বাগত।
মোহাম্মদ আব্দুল আজিজ সাহেবের আগমন। সকল বলি আলহামদুলিল্লাহ। আমরা এই জন্য শুকরিয়া, এটা আমরা কৃতজ্ঞতা শেষ করার মতো না। আজকে সাহস দিছে হুজুর, মোহাম্মদ আলী পীর সাহেব হুজুর কেবলাকে সাহস দিছে, আপনি কাজ করেন, আল্লাহ আমার যদি বাঁচায় রাখে, এই জায়গার মধ্যে ভবন দাঁড়াবে ইনশাআল্লাহ। বলছে, আমি মাল দিতে থাকি, আপনারা কাজ করতে থাকেন। বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল ইজ্জত দাওয়াত কইরা নিছে, কথা বলেন ঠিক কি না? বুরাক পাঠাইছে, ইজ্জত করছে না সম্মান করছে না অপমান করছে?
বোরাক যে পাঠাইছে, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল সব পাঠাই দিছে। জায়গা জায়গায় 1,24,000 নবী এবং রসুলগণকে সবাইকে আসমানেও ছিল, প্রত্যেক মাজারেও ছিল, আবার বাইতুল মুকাদ্দাসের মধ্যেও সবাইকে দাঁড় করায়, ইস্তেকবালের জন্য দাঁড় করায় রাখছে। জোরে বলেন সুবহান। নবীর সম্মান আছে না নাই? কিয়াম আছে না নাই? সমস্ত নবী এবং রসুলগণ বাইতুল মুকাদ্দাসের মধ্যে বসেছিল না দাঁড়ায় ছিল? আমরা অতিথিরা আইলে আমরা বসে থাকি না দাঁড়াই থাকি স্বাগতম দেওয়ার জন্য? কথা বলেন, ঠিক কি না? ঠিক। সেমনি ভাবে কিন্তু সমস্ত নবী রসুল সব ফেরেশতাদেরকে আমার আল্লাহ পাক আল্লাহর হাবিবকে ইস্তেকবাল দেওয়ার জন্য এইভাবে সুসজ্জিত করে রাখছেন। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মেরাজে যায় খোদার হাবিব, ওগো কামলিওয়ালা। মেরাজে যায় খোদার হাবিব, ওগো কামলিওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একসাথে বলেন না, মেরাজে যায় খোদার হাবিব, ওগো কামলিওয়ালা। মেরাজে যায় খোদার হাবিব, ওগো কামলিওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। গুপ্ত তথ্য প্রকাশিতে, আরে ডাকলেন মাওলা পাক জাতে। গুপ্ত তথ্য প্রকাশিতে, আরে ডাকলেন মাওলা পাক জাতে। আরে গভীর রাতে বুরাক চড়ে আরশে মুআল্লা, আরে গভীর রাতে বুরাক চড়ে আরশে মুআল্লা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মারহাবা, মারহাবা ধ্বনি, আরে ফেরেশতার সব রুহানি। মারহাবা, মারহাবা ধ্বনি, ফেরেশতার সব রুহানি। আরে পিছে পিছে পীর জিলানি, পিছে পিছে পীর জিলানি, আগে কামলিওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আরে মেরাজে যায় খোদার হাবিব, ওগো কামলিওয়ালা। মেরাজে যায় খোদার হাবিব, ওগো কামলিওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। সিদরাতুল মুনতাহা সারি, রফরফে হইলেন সাওয়ারি। সিদরাতুল মুনতাহা সারি, আরে রফরফে হইলেন সাওয়ারি। আরে পীর জিলানির কাঁধে চড়ে, পীর জিলানির কাঁধে চড়ে উঠলেন আরশে মুআল্লা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া, সবাই বলেন না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া।
মেরাজে যায় খোদার হাবিব, ওগো কামলিওয়ালা, মেরাজে যায় খোদার হাবিব, ওগো কামলিওয়ালা, ইয়া রাসূলুল্লাহ। মিমের পর্দা উঠাইয়া, আহাদ রূপ ধারণ করিয়া, এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে মারেফত, এলমে হাকিকত। জোরে বলেন না সুবহানাল্লাহ। মিমের পর্দা উঠাইয়া, আরে আহাদ রূপ ধারণ করিয়া, আরশে নিয়া বসাইলেন, ওহে কামলিওয়ালা, আরশে নিয়া বসাইলেন, ওহে কামলিওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া লা। মেরাজে যায় খোদার হাবিব, ওগো কামলিওয়ালা, মেরাজে যায় খোদার হাবিব, ওগো কামলিওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। আয়াত পড়েছিলাম, ফাআওহা ইলা আবদিহি মা আওহা। আল্লামা শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি মাদারিজুন নবুয়তে লিখছেন, ওই আল্লাহ পাকের সাথে সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইন আও আত্মার জগতে নিয়ে বলছেন, উদনু ইয়া আহমাদু, উদনু ইয়া মুহাম্মাদু, উদনু ইয়া খায়রুল বারিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই জগতে নিছে কি নাই? নাই। হাকিকতে मोहम्मद सिर्रे वहदत, उसका रमज़ कोई नहीं। शरीयत में तो बंदा है, हकीकत में खुदा जाने, हकीकत कोई जाने तुम्हारे कि तुम नूरे खुदा हो या बशर हो। আওয়াজ করে বলেন না সুবহান। ও জায়গায় আমি আসেন না, আমি বলি আমি ছেড়ে দেবো মানে। এই জন্য আলা হযরত আজিমুল বরকত ওই জায়গার মধ্যে গিয়া বলেছিলেন, জাতে আলা পাক হয় সাল্লে আলা মুহাম্মদ, জাতে আলা পাক হয় সাল্লে আলা মুহাম্মদ, বশর মে আয়া है মগর নূরুন আলা নূর है। সুবহানাল্লাহ বলুন। মেরাজের ঘটনা খারিজি, নজদি, ওহাবি, 72 দল বলে না কেন? হাজের নাজের মানন লাগে, নূর মানন লাগে, এলমে গায়েব মানন লাগে, এই জন্য এই সিফত তারা মানতে রাজি না। কথা বলেন ঠিক কি না? যারা এগুলি শবে মেরাজ না মানবে, হ্যাঁ, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা অস্বীকার করবে, আসরারও অস্বীকার করলে পাক্কা কাফের। আমি এই মুহূর্তে স্টেজে বসা কোন মুফতি, কোন মুহাদ্দিস, কোন মুফাসসির যদি থাকো, আসো। আল্লাহ পাক বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। মসজিদে হারাম থেকে মসজিদে আকসার যে এটা যদি অস্বীকার করে, কোরআন অস্বীকার হয়। কোরআন অস্বীকার করলে ইমানদার থাকবে? এই বলেন, থাকবে? আপনারা ফতোয়া দিবেন, কোরআনের একটি আয়াত, একটা হরফ অস্বীকার করলে ইমান থাকবে কিনা বলেন। তাহলে ফতোয়া কি আসবে? যারা কোরআন হাদিস অস্বীকার করে তারা পাক্কা কাফের।
এরপরে রয়েছে ঊর্ধ্বগমন উরুজ, এরপরে রয়েছে এরাজ। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, মায়া করে বলেন ইয়া রাসূলুল্লাহ। ওই জগতে নিয়েছে, নিয়ে আলা হযরত এই কথা কাসিদাগুলি বলছেন। एक दिन का वाकया, अबू जहल ने कहा, या रसूल अल्लाह, काहे हाथ में अंधार किया? सुनते ही कंकरिया इल्लल्लाह बोल उठा, सुनते ही कंकरिया इल्लल्लाह बोल उठा, नूरुन अला नूर, सल्लु अला नूर। সুবহানাল্লাহ বলেন। अर्श फलक सैर की, रब से मुलाकात की, नूर से नूर मिल गया है, वास्ता पर्दा नहीं। আওয়াজ করে বলি না সুবহান। এর জন্য জাতের সাথে জাত মিশে গেছে, যেখানে আর পর্দা নাই। উদনু ইয়া আহমদু, উদনু ইয়া মুহাম্মাদু, উদনু ইয়া খায়রুল বারিয়া। আওয়াজ করে বলি আল্লাহু আকবার। আমি জামিউল আমার আয়াত শেষ করছি এখানেই। 90,000 কালাম হয়েছে, 30,000 রয়েছে জাহের আর 60,000 রয়েছে বাতেন। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। বা এলমে বাতেন আছে না নাই? আরে বলেন, আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর হাবিবকে সর্বগুণে মানার তৌফিক দান করে, সকলে বলি আমিন। নবীকে মানতে হবে, মানার মতো মানতে হবে। কিছু মানবেন, কিছু মানবেন না, হবে না। সর্বগুণে মানার নাম ঈমান। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত যেন আমাদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বগুণে মানার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আমার অসমাপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।